রড ছাড়া আমাদের আধুনিক সভ্যতা কল্পনাই করা যায় না। আকাশ ছোঁয়া বিশাল বিশাল ভবন, শত শত টন ওজনের ব্রিজ, বিশাল শিল্প কারখানা, সবকিছুর প্রাণ এই ইস্পাতের রড। এমনকি পৃথিবীর মহাদেশ কাঁপানো মেগা প্রজেক্টগুলোও দাঁড়িয়ে থাকে এই ইস্পাতের তৈরি রডের উপরে। কিন্তু এই রড কোথা থেকে আসে আর কিভাবেই বা তৈরি হয়? আজ আমরা সেই অসাধারণ যাত্রা দেখব, যেখানে কাঁচা লোহা গলিয়ে পরিণত হয় পৃথিবীর সবচেয়ে শক্ত আর নিখুঁত ইস্পাতের রড। রড তৈরির শুরুটা হয় এক বিশাল রিসাইকেলিং ইন্ডাস্ট্রি থেকে। এখানে জীবনের শেষ যাত্রায় এসে দাঁড়ানো দানবের মতো বিশাল সব লোহার জাহাজকে টুকরো টুকরো করে ফেলা হয়। শুধু জাহাজ নয়, আকাশ চিরে উড়ে বেড়ানো পুরনো সব বিমান, যেগুলো একসময় মানুষকে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যেত, সেগুলোকেও এখানে মুহূর্তে দুমড়ে মুচড়ে ফেলা হয়। এত বড় বড় লোহার খণ্ডকে মুহূর্তেই ছোট ছোট টুকরে ভাঙার কাজটা করে এক অসাধারণ শক্তিশালী মেশিন। এর নাম হাইড্রোলিক স্ক্র্যাপ শিয়ার্স। মেশিনটা এমনভাবে তৈরি যে এর বিশাল হাইড্রোলিক শক্তির সামনে ঘন লোহার প্লেটও কয়েক সেকেন্ডেই দুই টুকরো হয়ে যায়। শুধু মোটা লোহাই নয়, রড, পাইপ, স্ক্র্যাপ করা বডি, এমনকি ট্রেনের অংশ পর্যন্ত যে কোনো ধাতু এই শিয়ার্সের চোয়ালে ধরা মাত্রই প্রচণ্ড চাপে ভেঙে পড়ে। রাস্তায় দৌড়ানো পুরনো বাইক, গাড়ি, বাস যেগুলো আর চলতে পারে না, সেগুলোকে বিশাল দাঁতওয়ালা শেডিং মেশিনে ঢুকিয়ে ছোট ছোট স্ক্র্যাপে পরিণত করা হয়। এভাবে হাজার হাজার লোহার টুকরো জমতে জমতে পুরো জায়গাটা হয়ে ওঠে যেন লোহার পাহাড়। ঠিক তখন মাঠে আসে এক বিশাল হাইড্রোলিক ম্যাগনেটিক ক্রেন। এর মাথায় লাগানো বড় গোলাকার চুম্বক, যেটা সক্রিয় হতেই চারপাশের সব লোহা তীব্র শক্তিতে উপরে উঠে আসে। ফলে রাবার, প্লাস্টিক, তামা সবই সহজে আলাদা করা যায়। এভাবেই স্ক্র্যাপের ভেতর থেকে বাছাই হয়ে বেরিয়ে আসে রড তৈরির জন্য উপযুক্ত মেটাল। তারপর বাছাই করা লোহার টুকরোগুলো পাঠানো হয় ইলেকট্রিক আর্ক ফার্নেসে। এখানে শুরু হয় অসাধারণ এক রসায়ন। ফার্নেসের ভেতরে তাপমাত্রা হয়ে ওঠে প্রায় 1800 ডিগ্রি সেলসিয়াস। ভাবতে পারছেন, 1800 ডিগ্রি সেলসিয়াস। এত উচ্চ তাপমাত্রায় শক্ত ইস্পাতও কয়েক মিনিটেই গলে একেবারে তরল ধাতুতে পরিণত হয়। এই গলিত স্টিলের মধ্যে মেশানো হয় বিশেষ কেমিক্যাল ও অ্যালকনিং উপাদান, যেগুলো রডকে করে আরও শক্ত, আরও টেকসই। ফার্নেসের ভেতর লোহা যখন লাভার মতো লিকুইড হয়ে ওঠে, তখনই শুরু হয় পরের যাত্রা। এই উত্তপ্ত তরল ধাতুকে ধীরে ধীরে পরিণত করা হয় বিলেট নামের বিশাল ধাতব ব্লকে। গলিত স্টিলটাকে প্রথমে পাঠানো হয় এক বিশাল কন্টিনিউয়াস কেস্টিং মেশিনে। এই মেশিনটা দেখতে যেন আগুনে ভরা কোনো নদী। এই মেশিনের ভেতরে থাকে বিশেষ ধরনের ছাঁচ। এই ছাঁচের ভেতরে স্টিল ঠান্ডা হতে হতে জমে যায়, আর জমে গেলেই তৈরি হয় লম্বা, সোজা, শক্ত একটি ধাতব দণ্ড। এই দণ্ডই হচ্ছে বিলেট, যেটা থেকে পরে রড তৈরি হবে। বিলেট তৈরি হয়ে গেলে সেগুলোকে পাঠানো হয় রোলিং মিলে। এখানে কর্মীরা বিলেটগুলোকে নির্দিষ্ট আকার অনুযায়ী গ্যাস কাটার দিয়ে কেটে নেয়, যাতে পরের ধাপে লাল করে রোল করার জন্য ঠিকঠাক সাইজ প্রস্তুত থাকে।
ব্লেড কেটে নেওয়ার পর এগুলোকে পাঠানো হয় রিঅ্যাটিং ফার্নেসে। এই চুল্লির ভিতর তাপমাত্রা এত বেশি থাকে যে ব্লেড কয়েক মিনিটেই লাল হয়ে ওঠে। ব্লেড ঠিকমতো লাল হয়ে গেলে এগুলোকে ধীরে ধীরে ঠেলে দেওয়া হয় রোলিং মিলে। এখানে সারি সারি স্টিলের রোলার থাকে। বিলেট রোলারের মধ্যে ঢুকতেই প্রচণ্ড চাপের কারণে এটা লম্বা হতে থাকে, পাতলা হতে থাকে আর ধীরে ধীরে রডের মতো সরু আকার নেয়। শেষে রোলার থেকে বের হয়ে আসে চকচকে আগুনের লাল গরম একটি লম্বা দণ্ড, যেটা এখন প্রায় রডের মতোই দেখতে। রডের মতো দেখতে এই লাল গরম দণ্ডগুলো যখন আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসে, তখন এগুলো সম্পূর্ণরূপে রডের আকার ধারণ করে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর রডগুলো চলে যায় একটা কাটিং শিয়ার মেশিনের দিকে। এই কাটিং শিয়ার মেশিনের কাজটা হলো রডগুলোকে নির্দিষ্ট লম্বায় একদম সমান করে কেটে ফেলা। সমান করে কাটার পর রডগুলো আবার কনভেয়ার বেল্টের মাধ্যমে চলে যায় আরেকটা মেশিনে। এই মেশিনটার কাজ হলো নির্দিষ্ট পরিমাণ রডগুলোকে একসাথে সাজিয়ে একটা বান্ডেল তৈরি করা। মেশিনটা কয়েক সেকেন্ডের মধ্যেই রডগুলোকে তার দিয়ে বেঁধে ফেলে। এতে তৈরি হয় প্রথম বান্ডেল। এরপর বান্ডেল হওয়া রডগুলো আবার কনভেয়ার বেল্টের মাধ্যমে যায় আরেকটা সেকশনে। এখানে ছোট ছোট বান্ডেলগুলো জমা হতে থাকে। যখন তিনটা বান্ডেল একসাথে জমা হয়, তখন এগুলো পাঠিয়ে দেওয়া হয় আরও একটা মেশিনের দিকে। এই মেশিনটার কাজ হলো এই তিনটা ছোট বান্ডেলকে তার দিয়ে শক্ত করে বেঁধে আরও একটা শক্ত বান্ডেল তৈরি করা। পুরো প্রক্রিয়া শেষ হলে এই বড় বড় বান্ডেলগুলো চলে যায় বিশাল ক্রেনের সামনে। শক্তিশালী ক্রেন হাজার হাজার টনের রডের বান্ডেলকে সহজেই তুলে স্টোরেজ এলাকায় সাজিয়ে রাখে। আর সেখান থেকেই বিশাল ট্রাকগুলো রড তুলে নিয়ে যায় আমাদের বাড়িঘর আর বড় বড় ভবন তৈরির জন্য।